নতুন একটি গবেষণা এসেছে এবং এই গবেষণা দেখা গেছে বলা হয়েছে যে প্রায় জন স্ত্রী অর্থাৎ নারীদেরকে বেশ কিছু হচ্ছে প্রশ্ন দেওয়া হয়েছিল এবং তাদের মধ্য থেকে যে প্রশ্নগুলো করা হয়েছিল সেই প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করছি একটি প্রশ্ন ছিল যে আসলে হচ্ছে তিনি কেমন পেনিস পছন্দ করেন বড় নাকি ছোট সেই ক্ষেত্রে দেখা গেছে যে বেশিরভাগ নারী উত্তর দিয়েছেন যে তিনি বড় পুরুষ লিঙ্গ পছন্দ করেন এবং আরেকটা প্রশ্ন ছিল এরকম যে হচ্ছে সেখানে কয়েক ধরনের পুরুষ লিঙ্গের একটা হচ্ছে আকারের বর্ণনা দেওয়া ছিল বা দৈর্ঘ্য উল্লেখ করা ছিল সেখানে দেখা গেছে যে বেশিরভাগ নারী বা স্ত্রীরা যেই হচ্ছে পুরুষ লিঙ্গের যে দৈর্ঘ্যটা হচ্ছে বেশি ছিল তারা সেটাই হচ্ছে পছন্দ করেছিল অর্থাৎ সেক্ষেত্রে বলা যাচ্ছে যে নারী বা স্ত্রীরা ইতিমধ্যে যে গবেষণাটা হয়েছে বা তৎক্ষণাৎ এই কয়েকদিনের মধ্যে যে গবেষণা হয়েছে সেখানে তারা আসলে হচ্ছে আমরা বলছি যে বড় আকারের যে পুরুষ লিঙ্গ রয়েছে সেটাকে আসলে তারা বেশি প্রাধান্য দিয়েছে এর পাশাপাশি দেখা যাচ্ছে যে হচ্ছে তাদেরকে বেশ কয়েকটা তাদেরকে বেশ কয়েকটা হচ্ছে আমরা বলে থাকছি যে উদাহরণ বা বেশ কয়েকটা হচ্ছে ডামি বা স্যাম্পল দেওয়া হয়েছিল যে তারা আসলে হচ্ছে কোন ধরনের পেনিস বা পুরুষ লিঙ্গ পছন্দ করে থাকেন এবং সেখান থেকে তারা দেখা গেছে যে তারা সবচেয়ে বড় দৈর্ঘ্যের যে পুরুষ লিঙ্গটা ছিল বা পেনিস ছিল সেটাকেই হচ্ছে নির্বাচন করেছে এই থেকে বোঝা যাচ্ছে যে অতিরিক্ত নারী বা অতিরিক্ত স্ত্রীদের ক্ষেত্রে বা বেশিরভাগ স্ত্রীদের ক্ষেত্রে নারীদের ক্ষেত্রে তারা হচ্ছে যেই পেনিসের সাইজ বড় সেটাকে বেশি প্রাধান্য দিচ্ছে তাহলে সেই ক্ষেত্রে কি আসলে হচ্ছে মোটা বা চিকুন এটার কোনো সম্পর্ক আছে বা হচ্ছে যৌন তৃপ্তির ক্ষেত্রে বা তাদের হচ্ছে যৌন তৃপ্তির ক্ষেত্রে এই যে মোটা বা চিকন এটার সম্পর্কটা কি সেই ক্ষেত্রেও যখন তাদেরকে প্রশ্ন করা হয়েছে তখন তারা এটাই বলেছে যে তাদের কাছে হচ্ছে তুলনামূলকভাবে যেই পেনিস বা যেই পুরুষ লিঙ্গটা আসলে হচ্ছে কিছুটা মোটা সেটাকে তারা বেশি প্রাধান্য দিয়েছে অর্থাৎ এই যে হচ্ছে এতক্ষণ ধরে আমরা যে গবেষণাগুলোর কথা বলছি এটা খুবই কিছুদিন আগে এই গবেষণা ফলাফলটি এসেছে এবং এটা নিয়ে এখনও হচ্ছে বেশ কিছু গবেষণা চলছে তবে আমার কাছে মনে হয়েছে যে আসলে পুরুষ লিঙ্গ বা হচ্ছে আমরা বলছি যে পেনিসের যে সাইজ অ্যান্ড শেপের যে ব্যাপারটা এটা আসলে একান্তই আপনার এবং আপনার সঙ্গী অর্থাৎ স্বামী স্ত্রী দুজনের মধ্যে সম্পর্ক আপনাদের